Durgapur Station বাজারে ফিউচার ফ্যাশন কাপড়ের দোকানে ভয়াবহ আগুন, ক্ষতি লক্ষাধিক টাকা। দমকল পৌঁছাতে দেরি করেছে বলে ব্যবসায়ী ও স্থানীয় কাউন্সিলরের ক্ষোভের মুখে দমকল কর্মীরা।
ও দাদা, দাদা একটু সামনে থেকে শুনুন, সামনে থেকে।
শুক্রবার সাত সকালে Durgapur Station বাজারে একটি কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের ঘটনা প্রথম স্থানীয়রা দেখতে পান। দোকানের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর তারা কোক ওভেন থানায় খবর দেন। খবর দেওয়া হয় দমকল কর্মীদের। অভিযোগ, দমকলকে খবর দেওয়া হলো। ঘটনাস্থলে দমকল কর্মীরা প্রায় ঘণ্টা দেড়েক পর আসেন। এতে ভয়াবহতা আরও বাড়ে। দোকানের সামনের অংশের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। দমকল দেরিতে আসার জন্য স্থানীয়রাই প্রথমে আগুন নেভানোর কাজ শুরু করে, না হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারত, কারণ আগুনের লেলিহান শিখা পাশের ইলেকট্রিক পোলে লেগে যেতে পারত বলে দাবি করে স্থানীয়রা। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
আমি মনে হয় 6টা নাগাদ খবর পেলাম আর কি। এসে দেখি পুরো আগুন জ্বলছে পুরো। ফায়ারকে তার আগেই ফোন করা হয়েছে, ফায়ারের কোনো রেসপন্স নেই। বিপিএল কে ফোন করা গেলে লাইনে অফ করা, সেটা অনেক মানে লেটে এলো, এসে অফ করলো। এটা তো যাক, আমরা নিজেরাই জল দিয়েই বন্ধ করা হলো, লাইন পুরো আগুনটা নিজেরাই জল দিয়েই বন্ধ করলাম, তারপরে ফায়ার ব্রিগেড এলো। তো আজকে ফায়ার ব্রিগেড যখন আমরা প্রবলেমে পড়লি তো ফায়ারে ফোন করি, আর সেটা 5:30 নাগাদ ফায়ারে ফোন করা হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা পরে এসেছে।
কখন ফোন করেছে? কখন? এই আরো ক্ষতি হয়ে গেল।
আর এটি ক্ষতি নাহলে তো এত আগুন জ্বলতোই না। তাহলে আমরা তো তারপরে পুরো বালতি ভরে জল দিয়ে দিয়ে পুরো আগুনটাকে অফ করালো, তারপরে ফায়ারটা এলো।
কত ক্ষতির পরিমাণ
ক্ষতি বলে তাহলে এখন তো স্যার আনুমানিক বলা মুশকিল স্যার, এখন কি বলবো, পুরো বিশাল করে বাইরেটা পুরোই ফেসটা পুরো নষ্ট হয়ে গেল। যাক, হ্যাঁ, পুজোর একটা শেষ শেষ মানে দোকানদারি হবে না, এদিকে মালও সব শেষ হয়ে গেলো সবই, আর কি বলবো।
পুজোর আগে পাচ্ছে। আর জিনিসপত্র।
আর জিনিসপত্রের ক্ষতি, অনেক ক্ষতি হয়েছে সব জিনিসপত্র।
দুর্গাপুর নগর নিগমের 23 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দেবব্রত সাই দমকলের এক অধিকারিককে ঘিরে দেরিতে আসার কারণ জানতে চেয়ে ক্ষোভে ফেটে পড়েন। দমকল কর্মীদের ঘিরে ধরে দেরিতে আসার কারণ জানতে চায় ব্যবসায়ীরা।
সিটি সেন্টার থেকে আসতে সময় লাগে, সবই ব্যাপার আছে, সবই মানলাম। এগুলো একটু দেখুন, এত বড় একটা বাজার চলছে, পরপর পরপর ঘটনাগুলো ঘটছে।
যে ইয়েটা ছিল,
এটা নিয়ে এখানে কথা বলে লাভ নেই। ওনাদের সঙ্গে গিয়ে ওনাদের সঙ্গে ঝগড়া করছি না আমরা। আপনাকে বলা হচ্ছে
ফোনের নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যার জেরে ফোন পেতে সমস্যা হয়েছে, জানান সাফাই সিটি সেন্টার দমকল কেন্দ্রের অধিকারক রহমান চৌধুরী। সমস্যা কিছু থাকলে ইমার্জেন্সি বিষয়ে দমকল বিভাগ আগে থেকে ব্যবস্থা নেওয়া যেত অভিযোগ।
কি থেকে আগুন লেগেছিল প্রাথমিকভাবে কি জানা যাচ্ছে?
প্রাথমিকভাবে জানা যাচ্ছে বলতে যেটা খবর আছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে। আমরা মানে আমাদের কাছে যে খবরটাকে সেটা আমরা বলি।
ওটা নামিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
মানে দমকলের কটা ইঞ্জিন এসেছে?
দমকলের একটা ইঞ্জিন।
আচ্ছা, একটা অভিযোগ আসছে যেটা যে একটা অভিযোগ আসছে যে দেরিতে আসার জন্য।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে যখনই কল গেছে তখনই গাড়ি বেরিয়েছে। আপনারা তো জানেন, এর আগেও তো আপনারা অনেক জায়গায় তো দেখেছেন। আমরা কি লেট করছি? দুর্গাপুরে এরকম কোনো রেকর্ড আছে আমাদের? কোনো রেকর্ড নেই।
ফোনের কি কোনো সমস্যা রয়েছে দমকলে?
বিএসএনএল সমস্যা হতে পারে সেটা। এবারে কালকে মানে রাত্রেও তখন থেকে বিএসএনএল লাইনেই কল করেছিল আমাদেরকে, সেখানে তো আমরা গেছি, অ্যাটেন্ড করেছি, কেউ তো বলেনি কোনো সমস্যা হচ্ছে। আর এবারে সিটি সেন্টার থেকে দুর্গাপুর 1 রাস্তাটা কতটা সেটা বুঝুন, আর কতগুলো বাম্পার আছে সেই জায়গাতে আসার যেটুকু টাইম লেগেছে।
কতক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ হলো?
মোটামুটি ওই আধ ঘন্টা।
দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দেবব্রত সাইয়ের পুজোর আগে এই ঘটনায় এখন রীতিমতো আতঙ্কিত ব্যবসায়ীরা। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।